নমস্কার বন্ধুরা, কখনো কি আপনার মনে হয়েছে এই জগৎ সংসারের সৃষ্টিকর্তা সেই পরমেশ্বর কি নীরবে আপনার ঘরে এসেছেন? আপনি কি অনুভব করেছেন কোনো অলৌকিক শক্তিকে? আপনার জীবনের মোড় কি ঘুরতে চলেছে এক অভাবনীয় পথে? বিশ্বাস করুন, যখন স্বয়ং ঈশ্বর আপনার গৃহে পদার্পণ করেন, তখন প্রকৃতি নিজেই কিছু গোপন সংকেত দেয়, কিছু এমন ইঙ্গিত যা আপনার ভাগ্য বদলে দিতে পারে চিরতরে। আজ আমরা জানব সেই ১৮টি পরম পবিত্র সংকেত যা প্রমাণ করে যে ঈশ্বরের বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। যদি প্রতিদিন সকালে আপনি এই অলৌকিক সংকেতগুলি বুঝতে পারেন, তবে হৃদয় দিয়ে অনুভব করুন আপনার বাড়িতে ঈশ্বরের আগমন হয়ে গেছে। আসুন গভীর বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে জেনে নিই সেই শুভ সংকেতগুলি সম্পর্কে। বাড়িতে ঈশ্বরের আগমন হলে যে ১৮টি শুভ সংকেত দেখা যায়। প্রিয় বন্ধুরা, এই সংসারে যখন স্বয়ং ঈশ্বরের করুণাধারা আপনার বাসস্থানে নেমে আসে, তখন আপনার জীবন ১৮টি অলৌকিক শুভ সংকেতের মাধ্যমে আলোকিত হয়ে ওঠে। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজাপাঠ এবং ব্রত পালন করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন করে, যাতে ভগবানের কৃপা সর্বদা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের ওপর প্রসন্ন হন। কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিরও সংকেত দেন? যখন আপনি পূজাপাঠ করেন, তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবেই। তিনি যখন বাড়িতে বাস করেন, তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পারবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে তিনি কষ্ট পেয়ে ফিরে যান। কারণ সেই সময় মানুষ প্রায়শই এই ভুলটি করে। তারা কখনো পূজাপাঠ করে, তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর শুরু করে, তারপর আবার ছেড়ে দেয়। এটি ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। আপনার কখনোই এই ভুলটি করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরাই এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলেন, আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। সংকেত ১, ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা ও ঐশী স্বপ্ন। যখন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ব্রহ্ম মুহূর্ত আপনার ঘুম ভেঙে যায়, যেন কোনো ঐশী শক্তি আপনাকে ডেকে তুলছে। আপনার ঘুম প্রতিদিন এই সময়েই ভেঙে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পূজা করছেন বা মন্ত্র জপ করছেন, তবে নিশ্চিত হন ঈশ্বরের স্পর্শ আপনি পেয়েছেন। সংকেত ২, অলৌকিক ধ্বনি শ্রবণ। যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার আওয়াজ বা কেউ রাম রাম বলছে এমন পবিত্র আওয়াজ শুনতে পান, তাহলে এটি দ্বিতীয় সংকেত যা গভীর বিশ্বাস নিয়ে জানায় দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন।
সংকেত ৩, দৈব সুগন্ধের আগমন।
যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন, তখন আপনার চারপাশ থেকে একটি আলাদা সুগন্ধ ভেসে আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি, আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি সরাসরি আপনার বাড়ির মন্দির থেকে আসে। আর যতই আপনি আপনার বাড়ির পূজার ঘরের কাছে যাবেন, ততই এই সুগন্ধ তীব্রতর হবে। এই সুগন্ধ দেবী দেবতার উপস্থিতির ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে, তখন আপনি ঘরের ভেতর দুর্গন্ধ অনুভব করতে শুরু করেন। কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে, তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর, মিষ্টি ও হৃদয়গ্রাহী একটি গন্ধ, যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে। সংকেত ৪, পূজার সময় প্রাণীর আগমন। যখনই আপনি পূজা করতে যান, ঠিক সেই সময় যদি কোনো প্রাণী, যেমন কুকুর, বেড়াল, গরু বা কোনো ক্ষুধার্ত ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে ৩-৪ বার নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পূজার সময় তারা আসে, তাহলে এর অর্থ হল ঈশ্বর আপনার ঘরের দরজায় কড়া নাড়ছেন, তার আগমন ঘটছে। কারণ গৌর মা তার lokkhi স্বরূপ হিসেবে বিবেচিত। কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক। আর কোনো ভিক্ষুকও গেলে তা ঈশ্বরের কোনো না কোনো রূপেই আসেন। তাই আমাদের কখনো তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত। সবচেয়ে বড় দান হল অন্নদান এবং জলদান। সংকেত ৫, স্বপ্নে ভগবানের মূর্তি দর্শন। যদি রাতের ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দিরে ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হল ভগবানের কৃপা আপনার উপর বর্তমান। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার মুহূর্তে আপনার মনে সংশয় জাগে। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হিসেবে বিবেচিত। সংকেত ৬, কম পরিশ্রমে সাফল্য। যাদের ওপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বত্র সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন, তাহলে সেটা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের ওপর ভগবান সন্তুষ্ট, তারা সব পরিস্থিতিতে সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন, তারা সর্বদা আনন্দিতই থাকেন। তারা কোনো সমস্যায় ভয় দেখাতে পারে না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলেন। সংকেত ৭, প্যাঁচা দেখা।
হিন্দু ধর্মে প্যাঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্যাঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনার প্যাঁচা দেখা হয়, তবে এটি অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। কোনো স্থানে হঠাৎ প্যাঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। সংকেত ৮, খাদ্যাভ্যাসে পরিবর্তন। মা লক্ষ্মী ধনের দেবী এবং পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন।
যেই ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটাও খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাবার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন, তবে এটি অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। সংকেত ১০, শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠান বা পূজায় শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, তাহলে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। সংকেত ১১, নীলকণ্ঠ পাখি এবং সাদা গরু দর্শন। যদি আপনি টানা ৩ দিন বাড়ি থেকে বের হবার সময় নীলকণ্ঠ পাখি দেখেন, তাহলে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আপনার কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখে মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে অথবা কোনোদিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করায়, তবে এটি দেবী দেবতার কৃপার স্পষ্ট ইঙ্গিত। এটি জানান দেয় যে আপনার পূজা প্রার্থনা সফল লাগছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট, দুঃখময় দিন শেষ করতে চলেছেন। সংকেত ১২, পাখির বাসা। যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা পানি রাখুন। যদি পূজা করার সময় আপনি এতই আবেগ আপ্লুত হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, তবে এটি ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার মনের ডাক শুনেছেন। সংকেত ১৩, বানরের দল এবং অলৌকিক সতেজতা। যদি আপনি সকালে পূজা করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বানরের দল ডাকতে দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে। ভগবান আপনার প্রতি সদয়। চেষ্টা করুন সেই বানরদের খাবার দিতে। যদি আপনার বাড়িতে কোনো আগরবাতি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও সুগন্ধ সতেজতা অনুভব করেন, তাহলে বুঝে নিন যে ঈশ্বরের কৃপা আপনার ওপর রয়েছে। শীঘ্রই আপনার দিন ফিরতে চলেছে। সংকেত ১৪, অতিথির আগমন এবং প্রদীপের শিখা। পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমনও ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন।
পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই দূর হবে। সংকেত 15, রাত 3টের পর ঘুম ভাঙা। রাত 3টের পর দেবী দেবতার শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময় বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। আর রাত 3টের পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। সংকেত 16, স্বপ্নে জলপ্রপাত এবং সুস্বাস্থ্য। যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় এবং সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন, তবে তা ঈশ্বরের কৃপায় সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষা সৎ ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরই ক্ষতিগ্রস্ত হয় না, অর্থনৈতিক ক্ষতিও হয়। তাই নিরোগ দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। সংকেত 17, ভালো সঙ্গী, আজ্ঞাকারী সন্তান এবং মানসিক শান্তি। 1, যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখে করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ ও ক্লেশে কাটে। 2, যদি সন্তান আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা। না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায়। 3, যারা সঠিক ভুলে পার্থক্য বোঝেন তাদের ওপর ইষ্টদেবের আশীর্বাদ থাকে। 4, স্বপ্নে ভগবানের দর্শন পাওয়াও দেবকৃপার লক্ষণ। সকলের পক্ষে এটি সম্ভব নয়। 5, যারা ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, শান্ত মনের অধিকারী এবং যে কোনো পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলে জানেন, তাদের ওপর ঈশ্বরের হাত থাকে। সংকেত 18, গুরুজনদের আগমন এবং দৈব ফুল। ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য গণ্য করা হয়, যেমন মাতাপিতা, গুরু বা ব্রাহ্মণ। পূজার সময় এদের কেউ আপনার বাড়িতে আসলে তবে তা অত্যন্ত শুভ। তাদের খালি হাতে ফেরাবেন না। পূজার সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার ওপর পড়লে তার শুভ সংকেত এটি। ঈশ্বরের কৃপা নিদর্শন মনে করা হয়। এটি ঈশ্বরের কৃপা এবং মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ওম কৃষ্ণায় নমঃ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। জয় মা lokkhi, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।